জানি না জীবনে কবে হবে দেখা মা। কে বুঝাবে আখি জল, ওগো মা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি বিদায় নিলা। বিদায় নিলা।
বলো গো।
আমাদের মা বেহুলার বিয়ের কার্য সমাপ্ত হয়েছে, তাই তো এই মুহূর্তে তাদের বিদায়ের পালা।
হ্যাঁ গো, এ কি বলছো তুমি?
হ্যাঁ গো,
বিদায়ের পালা? তার মানে বেহুলাকে বিদায় দিতে হবে?
হ্যাঁ।
আমি পারবো না,
এ কি বলছো তুমি?
আমি পারবো না মা বেহুলাকে বিদায় দিতে। ওগো তুমি বলো না, এই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না গো।
সে তো সত্যই, কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রের বিধির বিধানে প্রমাণে রয়েছে যে কন্যাকে বিবাহ দেওয়ার পর আর গৃহ মাঝে রাখা উচিত নয়, তাকে যে স্বামীর ঘরে চলে যেতে হবে। স্বামীর ঘরেই হবে তার নিজের ঘর। তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তেই মা বেহুলাকে বিদায়ের ব্যবস্থা করো মেনকা।
তুমি ঠিক বলেছ, আমি মা বেহুলাকে পিছিয়ে বলবো গো। বেহুলা মা,
মা,
তুই নীরব হয়ে কেন দাঁড়িয়ে আছিস মা?
আমি কেন নীরব হয়ে দাঁড়িয়ে রয়েছি জানো মা?
কেন রে হতভাগী, কেন বল না?
বিবাহের সময় কত না আত্মীয় স্বজন ছিল এই ছায়া মণ্ডপে,
হ্যাঁ রে,
যারা এই ছায়া মণ্ডপে ছিল, কিন্তু অনেকজন চলে গেছে।
যারা আছে মা, তাদের দিকে যখনই তাকাচ্ছি,
হ্যাঁ রে বেহুলা,
সবার জন্য চোখের জল ঝলমল করছে।
ওরে
আমি তাদেরকে দেখে অবাক হয়ে যাচ্ছি, সে কেন তাদের চোখের জল এভাবে ছুটে আসছে, কেন তাদের চোখ ঝলমল করছে বাবা?
কেন ঝলমল করছে জানিস মা?
মা,
ওরে হতভাগী, তোর বিবাহ সম্পূর্ণ হয়ে গেল, এবার যে তুই বিদায় নিয়ে চলে যাবি,
মা,
তাই তাদের চোখ যেন নয়নের জলে ঝলমল ঝলমল করছে।
কিন্তু মা,
হ্যাঁ রে
আজকে আমি দেখলাম যে সখীরা আমার সঙ্গে সবসময় খেলাধুলো করতো,
হ্যাঁ রে বেহুলা মা,
সবাই যেন অবাক দৃষ্টিতে আমার দিকে চেয়ে আছে, সবার চোখে জল আসছে, কেউ যেন এসে বলতে পারছে না, বেহুলা তুই আজকে বিদায় নিয়ে চলে যাবি, তুই যদি বিদায় নিয়ে চলে যাস আমরা কার সঙ্গে খেলাধুলো করবো? জানো মা, আমি তো জানি না যে তারা কিসের জন্য আমার জন্য এভাবে চোখের জল ফেলছে,
কেন ফেলছে জানিস মা?
কিন্তু এখন আমি বুঝতে পারলাম যে আমার জন্যই তারা কান্না। মা,
বেহুলা,
আমি তাদেরকে ছেড়ে যেতে পারবো না গো মা,
ওরে হতভাগী, ওরা যেন তোর জন্য চোখের জল ফেলছে জানিস। ওরাও চাইছে যে বেহুলার বিয়ে যদি না হতো আমাদের খেলার সাথে আমাদের সাথে থেকে যেত, কিন্তু ওরা বলছে বেহুলার বিবাহ হয়ে গেল, এবার বেহুলা আমাদেরকে পর করে শ্বশুরালয়ে চলে যাবে।
কিন্তু আমি তো যাব না মা।
বেহুলা, এ কি বলছিস তুই? এই হতভাগী, তোর যে বিবাহ হয়েছে রে মা, তোর যে বিবাহ হয়েছে। আর নারীদের একবার বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে বেহুলা।
কি বলছো মা?
হ্যাঁ রে মা, হ্যাঁ।
নারীদের একবার বিবাহ হয়ে গেলে আর বাবা মায়ের কাছে থাকতে পারে না।
না রে মা, না।
কেন এসব কথা বলছো মা?
ওরে তুই যে নারী কুলে জন্ম নিয়েছিস, নারী কুলে যারা জন্ম নেয় সারা জীবন মাতা পিতার গৃহে থাকে না রে। বিবাহ হয়ে গেলে সবাইকে পরিত্যাগ করে, আত্মীয় স্বজন সবাইকে পরিত্যাগ করে মাতা পিতা চলে যেতে হয় রে মা।
না, তুমি ভুল বলছো মা। বাবা,
ওগো মা, ওগো তুমি একটু বুঝিয়ে বলো না, একটু বুঝিয়ে বলো।
বেহুলা
মা কি বলছে শুনেছো?
সত্যই বলেছে রে মা,
আমায় বলে বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুরালয়ে।
সত্যই বলেছে। তোমায় শ্বশুর আলয়ে বিদায় নিয়ে চলে যেতে হবে। নারীকুলে জন্ম নিয়ে একমাত্র স্বামীর ঘরই হচ্ছে আপন ঘর, পিতা মাতারা পর। সত্যই বলেছি।
তুমি আজ আমায় বিদায়ের কথা বলছো বাবা, কেন আজকে দিনে এই বিদায়ের কথা বলছো? আর যদি বিদায় নিয়ে আমায় চলে যেতে হয়, এই বিদায় তো তুমি আমায় অনেক পূর্বেই দিতে পারতে গো।
অনেক পূর্বে
কি বলছো বেহুলা তুমি?
মা,
বল না মা, কখন তোকে বিদায় দিতাম বল না।
যেদিন আমার জন্ম হয়েছিল
হ্যাঁ।
কেন আমার গলা টিপে মেরে ফেলে
বেহুলা, কি বলছিস রে মা?
সেদিন চিরজীবনের মতো আমি বিদায় নিয়ে চলে যেতাম। তুমি জানো না মা, সেদিন আমি কিছু জানি না, কিন্তু আজ আমি জানতে শিখেছি, বুঝতে শিখেছি যে এই মানুষটা ওই আমার বাবা, তুমি হও আমার মা। আর সব সখীগণ, আত্মীয় স্বজন সকলকে আমি চিনতে শিখেছি, আর আজকে আমি বিদায় নিয়ে যেতে পারি।
ওরে তুই আজকে দিন এমন কথা বলিস না মা। তুই যেদিন জন্ম নিয়েছিলি তোর 6 দাদার পরে আমি তোকে পেয়েছিলাম রে বেহুলা।
মা,
তুই যে আমার কাছে বড় সোহাগী ছিলি রে মা, জানিস
সত্যি কথা বলতে কি জানো মা, তোমাদেরকে ছেড়ে তো কখনো কোথাও যেতে,
কি রে বেহুলা? হ্যাঁ মা,
তুমি সবই জানো মা যে তোমার হাতে কিছু খাবার না খেলে আমার পেট ভরে না, তোমার কোলে মাথা না দিলে যে আমার ঘুম আসে না মা।
ছোট থেকে বড় করেছি, তুমি যা আদেশ করেছো সকল আদেশ আমি পালন করেছি মা। আজকের দিনে যে আদেশ করবে আমি সকল আদেশ পালন করবো মা।
আর একটা কথা রাখবি রে মা, ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি রে বেহুলা। শ্বশুরালিকে কর্ম করতে হয়, তোর তো কর্ম জানা নেই রে বেহুলা।
না মা, তুমি আমায় কর্ম শিখিয়ে দেবে।
আমি তোকে কর্ম শিখিয়ে দেবো রে মা। হ্যাঁ রে বেহুলা,
বলো না মা, আমায় কি কর্ম করতে হবে গো?
বেশ বলি ও মা বেহুলা,
বলো মা।
ওরে যা মা তুই বানিয়া রকুলে,
আমায় চলে যেতে হবে
হো বলি ও মা বেহুলা, যাহা মা তুই বানিয়া রকুলে,
মা? ও মা, কি বলছো তুমি?
ওরে সকালে বেলা ও মা বেহুলা, মা তুই দিবি ঝাড়ু ঝাঁটি,
সকালবেলা জানো জানি। ঠিক আছে মা।
ওরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা, ও মা তুই দিবি সন্ধ্যাবাতি।
সন্ধ্যাবাতি
সন্ধ্যাবাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা।
মা
মা বেহুলা, আর দুটো কর্ম তুই মেনে চলবি মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
বলো,
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাজ। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেই না ঘরে দুঃখের নাই কোনো শেষ। এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
ছোট থেকে লালন পালন করে তুমি আমায় বড় করেছো।
হ্যাঁ রে বেহুলা,
শিবনি যা আদেশ করেছো আমি সকল আদেশ পালন করেছি।
আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো মা, সেই কর্মগুলো আমি শ্বশুরালয়ে গিয়ে অক্ষরে অক্ষরে পালন করব। কোথায় বলে যে সংসারে সুখী হই রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হই রমণীর কারণে। জীবনে আমার কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসে। চলো বাবা, এতদিন তুমি আমায় বলে আসছি যে আমি নাকি তোমার ঘরের লক্ষ্মী, আজই তোমার ঘরের লক্ষ্মী বিদায় নিয়ে চলে যাচ্ছে বাবা। তুমি ভালোভাবে থাকবে, তো তোমার শরীরের যত্ন নেবে বাবা। মা, বাবার এখন বয়স হয়েছে, মানুষটা সময় মতো খেতে চায় না কোনোদিনও। বাবার এখন বয়স হয়েছে তো, সব সময় সবকিছু মনে থাকে না। এই সংসার নিয়ে নানাই দুশ্চিন্তায় থাকে। মানুষটাকে তুমি সময় মতো খেতে দিও বাবা, বাবা যেন কষ্ট না পায় মা।
দেব না মা, তোর বাবাকে আমি কখনো
একটাই কথা মনে ভাববে মা, আমার বাবা যদি কষ্ট পায় হয়তো আমি সুখে থাকতে পারবো না। বিদায় বাবা, বিদায়। আমায় তোমরা প্রাণ ভরে আশীর্বাদ করো না, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারাটা জীবন আমি ঘর করতে পারি বাবা।
বিদায় বলতে নেই রে মা, চলো আসি।
বিদায় বাবা, বিদায় না, জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা বাবা মায়ের কাছে। আজকে দিনের এই বিদায় মনে হয় আমার জীবনের শেষ বিদায়। বিদায় উজানি নগরের বাবা মায়েরা, বিদায় গো, বিদায় বেলা। রেখে যাই গো বাবা, ব্যথা ভরা আঁখি ওগো বাবা, ব্যথা ভরা আখি ওগো মানা, ব্যথা ভরা। এই ওই আশীর্বাদ দাও বাবা মোরে, আবার আসি যেন। ওগো আশীর্বাদ দাও মাগো মোরে, আবার আসি। ওগো জানি না জীবনে কবে হবে।
দেখা। জানি না জীবনে কবে হবে দেখা মা। কে বুঝাবে আখি জল, ওগো মা, ব্যথা ভরা আখি জল, ওগো বাবা, ব্যথা ভরা আখি বিদায় নিলাম। বিদায় নিলাম।
ও গো,
মেনকা,
আমরা আর কাঁদবো না গো, জানো পিতা মাতারা যদি কান্না করে সন্তানদের নাকি অমঙ্গল নেমে আসে।
সন্তান সত্যই বলেছ মেনকা, আমরা কাঁদবো না, তাকে আমরা মন থেকে আশীর্বাদ করব যেন সে স্বামীর ঘরে গিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতে পারে।
আমরা আর কাঁদবো না, চলো না গো। তুমি ঠিক বলেছ, বেশ।
হে ঈশ্বর, তুমি আমার মা বেহুলাকে সুখে শান্তিতে রেখো, সুখে শান্তিতে রেখো।